হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিটাকে একটু সাপোর্ট করো। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকে বানাবো দেখো পেঁয়াজকালি দিয়ে চিকেন কষা। এই চিকেন কষাটা কিন্তু বন্ধুরা খেতে খুবই ভালো লাগে। গরম রুটি বা গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে অসাধারণ লাগে। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। আমি কিন্তু উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো। তেলটা আমি ভালো করে গরম করে নেব। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, এবার নেড়ে নেব। এবারে ধুয়ে কাটা রাখা পেঁয়াজকালিটা দিয়ে নেব। পেঁয়াজকালিটা আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু পেঁয়াজকালিটা ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজকালিটা কিন্তু এরকমই ভাজতে হবে। আর আমি এখানে কিন্তু কোনো রকম নুন হলুদ দেইনি, শুধুই কিন্তু পেঁয়াজকালিটা ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেব। পেঁয়াজকালিটা আমি তুলে নিয়েছি। এবার দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়নে। আর দেখো চার পাঁচটা কিন্তু গোলমরিচ আর গোটা জিরে। ফোড়নটা আমি কিন্তু ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে। ফোড়নটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর আমি এখানে একসঙ্গে কিন্তু আজকে আদা, জিরে, লঙ্কা, ধনে আর শুকনো লঙ্কা আর পাকা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। বাটা মশলাটা আমি দিয়ে দেবো। আমি কিছুক্ষণ ধরে কিন্তু একটু কষিয়ে নেব। আমি কিন্তু আজকে কোনো রকম গুঁড়ো মশলা এখানে দিলাম না, তোমরা চাইলে দিতে পারো। আমি আজকে সব বাটা মশলা দিয়েই কিন্তু আজকে রেসিপিটা করব।
এবারে দিয়ে দেবো, এখানে আমি একটা টমেটো, একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, সেটাই কিন্তু দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে কিন্তু এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখানে একটু মশলাতে জল দিয়ে দেবো, দিয়ে কিন্তু মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়বে। বন্ধুরা, আমার কিন্তু মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখো দেখেছো, আর তেল কিন্তু মশলা থেকে ছেড়ে দিচ্ছে। এবারে কিন্তু চিকেনটা আমি দিয়ে দেবো, ধুয়ে কেটে রাখা চিকেনটা দিয়ে দেবো। এবারে কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু চিকেনটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে দেখো, খুব সুন্দর করে কিন্তু আমি চিকেনটা কষিয়ে নিয়েছি। এবারে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজকালিটা আমি দিয়ে দেবো। আমি কিন্তু দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু পেঁয়াজকালি চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। একবার কিন্তু এই শীতে কিন্তু পেঁয়াজকালি চিকেনটা কিন্তু করে খেয়ে দেখতে হবে বন্ধুরা, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। এবারে কিন্তু আমি আর কষাবো না, এবারে আমি গরম জল দিয়ে দেবো। যে কোনো কিন্তু তরকারিতে গরম জল দিলে তার স্বাদটা কিন্তু আরো বেশি হয়ে যায়। আমি আজকে এখানে কিন্তু গরম জলটা আগে থেকে করে রেখেছিলাম, সেই গরম জলটা কিন্তু দিয়ে দিলাম।
আর পেঁয়াজকালি চিকেনটা কিন্তু একটু মাখা মাখা হবে, ওই জন্য কিন্তু আমি জলটা কিন্তু অল্পই দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ বুঝে দিয়ে দেবে। এইভাবে কিন্তু আমি দু মিনিট ফুটিয়ে নেব। পেঁয়াজকালি চিকেনটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, আর কিন্তু আমি জাল দেব না। পেঁয়াজকালি চিকেনটা কিন্তু এরকমই রাখতে হবে বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগবে। এবার এখানে আমি একটু গরম মশলা দিয়ে দেবো। এখানে চাইলে তোমরা কিন্তু একটু ধনে পাতাও দিতে পারো, আমি ধনে পাতাটা দিলাম না। আমরা তো বেশিরভাগ আলু দিয়ে চিকেন কষা খেয়ে থাকি, একবার হলেও পেঁয়াজকালি দিয়ে এইভাবে চিকেন কষাটা করে খেয়ে দেখো, খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগবে। আর বড় থেকে ছোটরা সবাই কিন্তু ভালোবাসবে, আমরা সবাই খেয়ে কিন্তু প্রশংসাই করবে যে খুবই ভালো হয়েছে, আবার একবার বানাও। তাহলে আমি কিন্তু এবার নামিয়ে নেবো, আর জাল দেবো না। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা পাত্রে নামিয়ে নিয়েছি আর পরিবেশন করার জন্য একদম রেডি। আমি কিন্তু খুব কম উপকরণে আর ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আজকে প্যাঁচকালি চিকেনটা বানিয়ে দেখালাম। খেতে কিন্তু বন্ধুরা খুবই অসাধারণ হয়, একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবে না কতটা সুন্দর লাগে খেতে। ভাত বা রুটি বা পরোটার সঙ্গেও কিন্তু খেতে ভালো লাগবে। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খাওয়ান, আপনার কিন্তু প্রশংসা করবে সবাই, বড় থেকে ছোটরা। তাহলে ভিডিওটা আজকে এখানেই রাখছি, আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।